দর্শক আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব ও অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক শ্রোতা, এখন আমরা আছি পঞ্চগড় জেলার জগদল বাজারে। এ হাটটি মূলত বসে শনিবার আর বুধবারে। আজকে আমরা আছি রোজ বুধবার। আমরা এখন যেখানে অবস্থান করতেছি মেসার্স মুজাহিদ বাণিজ্যালয়ে। তো আসুন জেনে নেই আজকে কি বাজার গেল। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন চকচকে এবং মসমসে, এটা হচ্ছে জিরা। এটার বাজার গেল আজকে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক নম্বর ছেঁকা, এটার বাজার গেল ছয় হাজার ছয়শো থেকে সাত হাজার। কালার এবং কোয়ালিটি দেখুন, এখনও কী পরিমাণ শক্ত হয়ে যায় দেখুন, ভেঙে গুঁড়ো হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিন্দু, এটার বাজার গেল আজকে সাত হাজার আটশো থেকে আট হাজার দুইশো। এটা হচ্ছে আকাশি, এটার বাজার গেছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার ছয়শো। কালার এবং কোয়ালিটি দেখুন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটির জিরা, এটার বাজার গেছে আজকে সাত হাজার ছয়শো থেকে সাত হাজার আটশো। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির ছাকা, এটার বাজার গেছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার আটশো। এটা হচ্ছে চোখমুন্দা, যেটাকে চোখমুন্দা বলে। কালার এবং কোয়ালিটি দেখুন, এটার বাজার গেছে ছয় হাজার পাঁচশো। দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন, ইউটিউব থেকে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে হলে পেজটিকে ফলো করবেন এবং কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে মাল নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।